বান্দরবানের পাহাড়ে জুমের পাকা ধানের গন্ধ। চিম্বুক নীলগিরির সড়ক সহ অভ্যন্তরীণ সড়কগুলোর দুপাশে শোভা পাচ্ছে সোনালি রঙের পাকা ধান, যেন রং লেগেছে পাহাড়ে পাহাড়ে। জুম চাষিরা বলছেন, আবহাওয়া অনুকূলে থাকায় চলতি বছর জুম চাষে ধানের ভালো ফলন হয়েছে। বান্দরবান থেকে আলাউদ্দিন শাহরিয়ারের পাঠানো রিপোর্ট।
বিস্তীর্ণ পাহাড় জুড়ে সোনালি রং, যেন কেউ নিজ হাতে রাঙিয়েছে, সাজিয়েছে আপন মহিমায়। চোখ জোড়ানো পাহাড়ের এই দৃশ্য জমিয়াদের জুম চাষের, যেখানে সোনালি পাকা ধানের গন্ধ ভেসে বেড়াচ্ছে। বান্দরবনের চিম্বুক নীলগিরি সড়ক সহ অভ্যন্তরীণ সড়কগুলোর দুই পাশে শোভা পাচ্ছে জুমের পাকা ধান। জুম চাষিরা বলছেন, আবহাওয়া অনুকূলে থাকায় চলতি বছর জুমে ধানের ভালো ফলন হয়েছে, ফলে ব্যস্ত সময় পার করছেন তারা। বলছেন, অক্টোবর মাস জুড়ে জুমের ধান কাটা ও মাড়াইয়ের কাজ চলবে।
আমাদের দামও অনেক ভালো, আমরা অনেক অনেক খুশি।
দাম তো পাবে আশা করে, এবছর একটু খুশি মতো থাকছে মনে।
সেপ্টেম্বর অক্টোবর হলে আমাদের ধান কাটাগুলো শেষ এবং ধান নিয়ে ঘরে নিয়ে যাওয়া শুরু শেষ করছি।
ধানের পাশাপাশি জুমে বেগুন, ঢেঁড়স, কাকন, মরিচ, চালকুমড়া, ভুট্টা, ধনিয়া সহ বিভিন্ন প্রজাতির সবজিও চাষ করেন জুম চাষিরা।
আবহাওয়া ভালো ছিল এবং আমাদের পরিবর্তন বৃষ্টি হয়েছে এবং হওয়ার কারণে আমাদের আশা করতেছি আমাদের ফলন বাড়বে।
জেলা কৃষি অধিদপ্তরের তথ্য মতে চলতি বছরে জুম আবাদের লক্ষ্যমাত্রা ধরা হয়েছে ৮,৩৬০ হেক্টর জমি, আর চালের লক্ষ্যমাত্রা ধরা হয়েছে ১০,৩৬৬ metric ton. NTV news desk.
Bundle থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
এতদিন শুনছি চান্দে অমাবস্যা লাগে, আজকে দেখলাম সূর্যে অমাবস্যা লাগে।
ওরে কি হইছে গুলি মারে আও।
আপনার নামটা?
আমার নাম লাবণ্য।
এটা ধরেন।
এইটা কি?
চলে মানে আংটি। ভয় পেলে নাকি সিরিয়াস?
আমগো চোখে তো এখন কাঠের চশমা।
দুইটা খেজুর কাটা নিয়ে
চক্ষু দুইটা উঠানো হইলে আমারে দান করে দিয়েন।
কারো পৌষ মাস আর কারো সর্বনাশ।
নাই রে নাই, আমার বাপে নাই।
এই হারামজাদা,
হাতে কি গ্রামের মাসে তোর আটকা জলিল কর।
আমার ঘরে তিনটা বউ এতিম হয়ে যেতাম।
বস্তালা আবার ঢুকা।
এই এই।